আজকেও অনেক আওয়ামী লীগের ভাইয়েরা স্ট্যাটাস দিয়েছে যে ও ও বুড়ি শয়তান কি করে কি, ও নিজে বেঁচে গেল আর আমাদের এখনো বিপদে ফেলছে। মানে ওরা সমস্ত উস্কানি দেওয়ার কথা বলার দরকার কি? ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দিয়েছে ভাষণ যে বত্রিশ নম্বর ভাঙার পেছনে হাসিনার বক্তব্য দায়ী। ঠিকই বলিস, আপনি কথা বলতে যান কেন? আপনি একটা ঝগড়াটে মহিলা, কথা বলতে পারেন না, আর কথা বললেই মানুষের ভেতরে শুধু বিদ্বেষ ছড়ান। যেন আমার মনে হয় আলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে যেটা জানে না ওই বিষয়ে তার কথা বলা ঠিক না। ওনার নাকি যতগুলো ডিগ্রি এখন শুনছি সব টাকা দিয়ে কিনা ডিগ্রি। এইরকম ডিগ্রি অর্জন করে কথা বলতে গেলে সমস্যা না, এই জন্য ওনার কথা বলা ঠিক না। আমার মনে হয় ওনার মুখে সেলাই করে দেওয়াই ভালো, কারণ কিয়ামতের দিন যেহেতু মুখটা সেলাই করে দেওয়া হবে, তে আগে থেকেই দিয়া থাক, অন্তত সামনে যেন আর কোনো গোনা না হয়। কারণ যে গোনা করেছে ওইটার পাপের ভার নিতেই তো জীবন শেষ হয়ে যাবে। তো ইমান আর বিবেক যদি কারো না থাকে, ও তো আর মানুষ থাকে না, ও জানোয়ার। এ কথা বলছে না কেন? একজন তার বউকে খালি কোনো জিনিস আনতে বললেই বলতো, রানী অমুক জিনিসটা দাও তো। ওর বউ মনে করছে খুব ভালোবাসে আমারে, বলছে তুমি যে সবসময় আমারে রানী বলে ডাকো, বলছে চাক রানী বলতে সমস্যা হয় তো এই কারণে। কিছুক্ষণ পরে ওর বউ ডাক দিয়ে বলছে, জানো, যে কোনো কথা বললে জানো জানো জানো। স্বামী বলছে তুমি আমার এত ভালোবাসো, আমার জানু বলে ডাকো। জানু আর বলতে বেশি সময় লাগে তো এই কারণে। আপনি যা করেছেন, আপনার এত বড় নাম আমি নেব কি করে? এ কারণে ছোট করে ডাকা হয়। কত রকমের ঘৃণা এক জায়গায় জন্ম হলে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে কালকে মানুষ। এই জন্য এমন কাজ যেন সামনে আর কেউ না করে, এমন কোলাঙ্গার সন্তানও যেন কেউ জন্ম না দেয়। দরকার হয় যদি বসেন যে সামনে এরকম ঝামেলা হবে, মুখে লবণ দিয়ে মেরে ফেলবেন। কি কথা বলেন না কেন? আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামী, একটা মাজলুম দল, আর মাজলুম যারা তাদের পক্ষে সব সময় আমার আল্লাহ আছেন। এই জন্য মাজলুমদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিয়েছেন, অনরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। এটা তো আমি বানালাম নাকি? এটা একটা আরবি প্রবাদ। কি? সূরা কাসাস পাঁচ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, আমি ইচ্ছা করলাম অনুগ্রহ করব কাদের উপরে? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, ওই দেশে জমিনের উপরে যাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছিল। এই চুয়ান্ন বছর একটা মিথ্যা কথা দিয়ে এই দেশের ইসলামপন্থী যারা, হকপন্থী দল যারা, তাদেরকে মিথ্যা তহমত দিয়ে তকমা লাগিয়ে সারা পৃথিবীর কাছে, এই দেশের মানুষের কাছে কালার করে রেখেছে একটা চেতনার নাম দিয়ে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা একাত্তর সালে ভূমিকা পালন করেননি কেন? আরে ভাই, আমরা সাতচল্লিশের বিরোধী যেমন ছিলাম, একাত্তরেরও বিরোধী ছিলাম। কারণ অন্যায় যেখানে আমাদের বিরোধিতা সেখানে। এইটার নাম যদি জামাত ইসলাম হয় তাহলে আমি তার সাথে আছি, আর অন্যায় যেখানে পক্ষ সেখানে, এরকম যদি জামাত হয় ও জামাতের সাথে আমরা নেই। এই কথা বলছেন না কেন? ওই সময় একাত্তর সালে যে আপনারা, আমি তো শুধু পড়িয়েছি কিতাবে, ইতিহাসে, আমার তো তেত্রিশ বছর বয়স, বিরানব্বইতে আমার জন্ম, আমি জানবো কি করে? আমার বাবা ওই সময় হয়েছে কিনা আমি জানি না, মনে হয় দু এক বছর হতে পারে। বাবার বয়স এখন কত? পঞ্চান্ন না ছাপান্ন? চুয়ান্ন বছর আমরা স্বাধীন হইনি, তার মানে ওনার এক দেড় বছর দুই বছর বয়স। সেই হিসাব করে বলছি, ওই সময় আমরা যা পড়ছি এখন চেপে রাখা ইতিহাস, এই বইটা ফ্ল্যাশ করা দরকার। এগুলো গোপন আছে তো। এই যে আমার ফাঁসি চাই এতদিন গোপন ছিল না, ব্যান্ড ছিল না, এখন প্রকাশ হওয়ার পরে মানুষ আসল তথ্য পাচ্ছে। আমি মেজর ডালিম বলছি, এই বইগুলো যেমন এখন প্রকাশ হচ্ছে, চেপে রাখা ইতিহাস, এইটাও প্রকাশ হওয়া দরকার। দেশের বহু মানুষ বুঝবে যে এই মাজলুম দলের উপরে কত মিথ্যা তথ্য এরা ছড়িয়েছে। ওই সময় পাকিস্তান যে অন্যায় করেছিল, আমাদের অধিকার হরণ করেছিল, জুলুম আরম্ভ করেছিল, ওদের পক্ষে জীবনও আমরা ছিলাম না, ওদের বিপক্ষে ছিলাম। কিন্তু আমরা ওদের পক্ষে না বিপক্ষে থেকে করব কি? যেখান থেকে আমরা ট্রেনিং নিয়ে আসবো ভারতে, ওখানে আমরা মুসলমান পরিচয়ে গেলে আমাদের জীবনেও তারা মেনে নিত না। মাওলানা ভাসানী গিয়েছিল, সে একটা কমিউনিস্ট আন্দোলন করত, চীনপন্থী কমিউনিস্ট। তার নামের আগে শুধু মাওলানা লেখা আছে, এই কারণে সে তিন মাসের পরে পালিয়ে আসতে বাধ্য হয়েছে।
তার বিশ্বাস, তার আন্দোলন সব চীনপন্থী, কমিউনিস্ট। এরপরে নামের আগে শুধু মাওলানা লিখা, এ কারণে যদি দাদারা থাকতে না দেয়, সেই সময় মাওলানা মতিয়ার রহমান নিজামী, মাওলানা আব্দুস সোবহান, এই নামের আগে আলেম লিখা দেখলেও শয়তানরা জীবনও আমাদেরকে আশ্রয় দিত। আর ওদের যে দুর্বিসন্ধি ছিল, এই চব্বিশ সালের ডিসেম্বরের ষোলো তারিখে সব মোদি ফাঁস করে দিয়েছে। স্বাধীনতা আমাদের জন্য না, স্বাধীন নাকি ওরা। ওই স্ট্যাটাস দেয়নি, বাংলাদেশের স্বাধীনতা আমাদের। এই কারণে ওই সময় ইসলামপন্থী এবং জামাত যারা, তারা চায়নি যে এই স্বাধীনতা আমাদের দরকার নেই, কারণ জীবন দিয়ে, রক্ত দিয়ে, ইজ্জত দিয়ে স্বাধীনতা অর্জন করব, ওই শয়তানরা সব নিয়ে যাবে। আর নিয়েছেও ঠিক। আপনি দেখেন একাত্তর সালে এই দেশ থেকে সোনা, রূপা, তামা যত কিছু ছিল সব পাচার হয়ে নিয়ে চলে গেছে, এদেশে কিচ্ছু রাখে নাই। আর এই চুয়ান্ন বছর ধরে ধরে পাঠিয়েছে শুধু বাবা আর ডাল। এখনো পর্যন্ত পাঠাতো যদি কন্যা থাকতো, কন্যা নেই এই জন্য পাঠাতে পারছে না। এদেশ থেকে সোনা পাচার হয়, রূপা পাচার হয়, তামা পাচার হয়, স্বর্ণ পাচার হয়, আর ওখান থেকে খালি ডাল আসে আর বাবা আসে আর গাঁজা। এদেশে গাঁজা এমন পর্যায়ে পৌঁছিয়েছিল, জেলখানায় যেয়ে দেখি এক লোক গাঁজার গাছ লাগিয়েছে। জেলার এসে বলছে, আরে শয়তান, তোরে পুলিশে ধরে দিয়েছে গাঁজা খাওয়ার কারণে, তুই জেলের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছিস, তুই নিয়ে আসলি কি করে বল? বলছে, স্যার ওই যে আদালতে গিয়েছিলাম, আমার তো বন্ধুর অভাব নেই, তারা যেহেতু খায়, ওরা আদালতে দেখা করতে এসেছিল, আর ওই গাঁজার কিছু বীজ ওইটা ওই পলিথিনের ভেতরে বেঁধে আমাকে দিয়েছিল, ওইটা আমি ওই গালের ভেতরে দিয়ে এই জায়গায় কিভাবে যেন কায়দা করে ভেতরে ঢুকে চলে এসেছি, মেশিনও আমারে ধরতে পারে না। এসে আমি টবের উপরে গাছার গাছ লাগিয়েছিলাম, আজ দুই মাস হয়ে গেল, দেখেন কি সুন্দর গাছ হয়েছে। জেলারে বলছে, তোরে আমি আর কোথায় দেব, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তোরে রেখে দিয়েছি, মানবতার কারণে একটু খুলে দি দিনের বেলা যে এই ব্লকে হাঁটাহাঁটি করবে, আর তুই গাছ আর গাছ এখানেও লাগিয়ে দিয়েছিস। কোথায় পৌঁছিয়ে দিয়েছে দাদা বাবুরা আমাদের, আর বন্ধুত্বের দাবি করে। এই জন্যই তো এই অভদ্র মহিলাটা এই কথা বলেছিল যে যা দিয়েছি আমরা জীবনেও তারা আমাদের বলতে পারবে না। সারা জীবন তার বাবা সহ শুধু দিয়েই গেছে, দিয়েই গেছে, কিছুই তো নিতে পারেননি। নিয়েছেন শুধু এই যে এখন শুনছি নাকি শেষ বয়সে নাকি বাচ্চা হবে, একটা কথা হইল।
সাবধান, এটা যেন না হয়, তাহলে আমরা মুখ দেখাতে পারবো না দেশে। এই বয়সে যদি বাচ্চা হয়, আর তারপরও যার সাথে গেছে ওর তো ফুল হাতা, ফুল হাতা না, আর আমাদের হাফ হাতা, ফুল হাতার সাথে হাফ হাতা চাই। সুতরাং দাদার যদি এই শেষ বয়সে এসে বিয়ে করার জন্যে মনে বেশি ইচ্ছা জাগে, তাহলে মুসলমানই দেওয়া লাগবে। কারণ মুসলমানই না দিলে তার সাথে আপনি বিয়ে দেওয়া জায়েজ আছে? এটাকে আমি বানিয়ে বলছি। সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াত, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে তার সাথে কোনো মমিন মমিনা মহিলার বিয়ে করা জায়েজ নেই। এই ফতোয়া কার? আরো জোরে বলেন। এই জন্য আপনি যাই করেন, আপনি তো মুসলমান দাবি করেন, এই জন্য এমন জনের সাথে বিয়ে বসবেন না যার ইমানই নেই। সে যদি এখন বিয়ে করতে শেষ বয়সে রাজি হয়েও থাকে, যেমন মানুষ তো বলছে এই কথা যে মোদির বউ নাই, এই কারণে বলছি যদি বিয়ের শখ লেগেই থাকে অন্তত মুসলমানিটা দিন। আর আপনার যে বয়স, এখন হাজাম পাবেন কোথায়? এই বয়সে মুসলমানি দিতে হলে পাকা মোটা হাজাম লাগবে না? আমার মনে হয় অত চোখ খুলে কাটা যাবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে ফেলিস, জীবনের মতো বিয়ের স্বাদ মিটে যাবে। এখানে কন্যা যেহেতু আছে ওখানে থাক, ওনার মাথা যেন খারাপ না হয়, সবসময় চা খেতে দেবেন। আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলাম, এই কথাটা মিথ্যা কথা। আমরা পাকিস্তানের বিরুদ্ধে, তাদের অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, কিন্তু এই ভারতের সাহায্য নিয়ে তাদের বিপক্ষে না, এটা করলে আমাদের ক্ষতি হতো, সেটা চব্বিশ সালে প্রমাণ হয়েছে। স্বাধীন করলো এই দেশের মানুষ, আর মোদি বেটা বলে যে স্বাধীনতা আমাদের। এটা চুয়ান্ন বছর আগে বাংলাদেশের আলেম ওলামা ইসলামপন্থী মানুষ বুঝেছিল, আর চুয়ান্ন বছর পরে এখন দেশের মানুষ টের পাচ্ছে। কি বাস্তবতা এটা না? স্বাধীনতা বাংলাদেশের, আর ওরা নিজেরা নিজেদের ঘোষণা দেয় যে আমাদের স্বাধীনতা এটা। এই কারণে আমরা ওটা চাইনি। আমরা চেয়েছি আমরা এককভাবে যুদ্ধ করে দেশটা স্বাধীন করবো। এই কথা বলেন না কেন? আমার কথা বোঝা গেছে? এই চুয়ান্ন বছর এই মিথ্যা তকমা লাগিয়ে এই মাজলুম দলের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার যা চালিয়েছেন, মেহেরপুরে শিবিরের সাবেক সভাপতি, জেলা সভাপতি তারিক ভাই, তার বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে প্রকাশ্যে দিবালোকে এই জায়গায় অস্ত্র ঠেকিয়ে মেরে ফেললো আমার সামনে।
আর এখন শুধু বাড়ি ভাঙে তাই আপনাদের অন্তরে লাগে কেন? তারেক কি মানুষ না? সে এক বাপের এক ছেলে, তার দোষ এতটুকু যে ইসলামী ছাত্র শিবিরের সে মেহেরপুর জেলার সভাপতি, আর তার বাবা মেহেরপুর জেলা জামাতের আমির। এই অপরাধ নেই, ভালো মানুষ তুলে নিয়ে যে আপনি ক্রস দিয়ে মেরে ফেললেন সবার সামনে। একটা মানুষ হত্যা হয়, কোনো কথা তোমার মুখ দিয়ে আসে না, আর একটা বাড়ির চাল খুলে নিচ্ছে, এই তোমার অন্তরে লাগে। পৃথিবীর ইতিহাসে এটাই, কোনো ফ্যাসিস্ট, কোনো খনি, কোনো জালিমের বাড়ি ঘর আছে এই দুনিয়ায় কোনো কোনো ইতিহাসে লেখা নেই। সবগুলো ধ্বংস হয়েছে, এই দেশেও জালেমদের বাড়ি ঘর ধ্বংস হবে, এইটাই ফাইনাল। কারণ ওগুলো চিহ্ন চিহ্ন রাখার দরকার নেই। আগামী প্রজন্ম যারা আসবে ওই চিহ্ন দেখে আরো ঘৃণা করবে। সুতরাং মিঠে যাক, দরকার হয় ওখানে মন্দির বানিয়ে দেন অথবা মসজিদ বানিয়ে দেন, সর্বোপরি যদি কিছু ভালো না লাগে পায়খানা বানিয়ে দেন, লিখে দেন জাতীয় টয়লেট। কে আবু জেহেলের বাড়ি যদি হতে পারে, আবু জেহেল জালেম ছিল, তাহলে পৃথিবীতে যারা জালেম তাদেরও বাড়ি ঘর এটাই করা লাগবে। অনেক ছেলেরা দেখলাম কালকে ইট খুলে নিয়ে চলে যাচ্ছে আর বলছে এটা পরবর্তী যারা নাতি নাতনি আসবে তাদের জন্য রেখে দিলাম। কত ঘৃণা জন্মিয়েছে আপনি টের পাচ্ছেন? এই জন্য আগামী থেকে কেউ যেন জালেম হওয়ার চেষ্টা করবেন না। এটা কিন্তু আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এ দেশ এখন পাল্টিয়ে গেছে। এই কথা বলেন না কেন? আগামী থেকে যারা আসবে এই দেশে বসবাস করতে হলে মানবতা নিয়ে, ইসলাম নিয়ে বাস করা লাগবে। আল্লাহ বলেন এই দলটার উপরে তারা বহু অত্যাচার করেছিল, মুসা নবীর দল ওইটা। কোন নবী? আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপরে অনুগ্রহ করে জমিনের নেতা তাদেরকে বানিয়ে দিলাম, আর জমিনের উত্তরাধিকারী আমি তাদের বানালাম। এটা হাজার হাজার বছর আগের কথা। আমার মনে হয় এখন যারা মুসলিম তাদের পক্ষে আল্লাহ এই আয়াতটা প্রতিফলন ঘটাবেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতা দেব। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি। কেন দেব জানো? অনরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আমি ফেরাউনকে, হামানকে আর তার সৈন্যবাহিনী দলের লোকদেরকে আমি দেখাতে চাই, তারা সবচাইতে বেশি যাদের ভয় করতো সেই মুসা নবীর দলকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এই চুয়ান্ন বছরে ইসলামপন্থী যারা আছে দেশে, সব ইসলামপন্থীদেরকে বাতিলরা ভয় করে নাই, শুধু একটা দলকে ভয় করত।
এটা কি মিথ্যা কথা? জবাব দেন না কোন কারণে এটা মিথ্যা কথা? চুয়ান্ন বছরে তো কত ইসলামী দল আছে, কাউকে কিছু মনেই করতো না বাতিলরা, শুধু কাঁপতো, ভয় পেত একটা দলকে, যারা এই দেশে আল্লাহর আইন কায়েম করতে চায় তাদেরকে। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমি উল্টা করে এখন তাদেরকে ক্ষমতায় বসাবো, যেন ফেরাউন, নমরুদ, হামান, তার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখে উস বিষ করে, ওরা তাই করবে সামনে ইনশাআল্লাহ। বাংলাদেশ।